ব্রিটেনের সর্বদলীয় সর্ববৃহৎ সংগঠন বাংলাদেশি ওলামা মাশায়েখ ইউকের উদ্যোগে জুলাই গণ অভ্যুত্থানের প্রত্যাশা ও ইসলামী ঐক্য শীর্ষক এক গণসমাবেশ সতেরো আগস্ট রবিবার লন্ডনের মায়েদা ব্যানকুইটিং হলে অনুষ্ঠিত হয়। সংগঠনের সভাপতি ইস্ট লন্ডন মসজিদের খতিব শায়েখ মুহাম্মদ আব্দুল কাইয়ুমের সভাপতিত্বে এবং সেক্রেটারি মাওলানা শাহ মিজানুল হকের সঞ্চালনায় সমাবেশ শুরু হয়। সমাবেশে বক্তব্য রাখেন খেলাফত মজলিসের কেন্দ্রীয় কেন্দ্রীয় নায়েবে আমির অধ্যাপক মাওলানা আব্দুল কাদির সালেহ, দাওয়াতুল ইসলামের ইউকের আমির শায়েখ আব্দুর রহমান মাদানী, ডক্টর মাওলানা শোয়েব আহমদ, ব্যারিস্টার নাজির আহমদ সহ বিভিন্ন ইসলামী দলের নেতৃবৃন্দ ও কমিউনিটি ব্যক্তিত্ব। বক্তারা বলেন, চব্বিশে জুলাইয়ের গণ অভ্যুত্থান দেশের আপামর জনগণের দীর্ঘ সংগ্রামের ফসল। এ বিপ্লবকে ধরে রাখা ও দেশ ইসলাম রক্ষায় ওলামায়ে কেরামের ভূমিকা অপরিহার্য। সভাপতির সমাপনী বক্তব্যে শায়েখ আব্দুল কাইয়ুম অতীতের ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধভাবে আগামী বাংলাদেশ গড়ার আহ্বান জানান। শেষে শহীদদের রুহের মাগফিরাত ও দেশের শান্তি সমৃদ্ধি কামনায় বিশেষ মুনাজাত করা হয়।
থাকবে সেই চিন্তা আমাদের করা উচিত। এই জন্য আমি অনুরোধ করবো, সিট দরকার আছে, কিন্তু সিটের জন্য পাগল হইয়া কখনো ইসলামী স্বার্থকে আপনারা জলাঞ্জলি দিবেন না।
বাংলাদেশ হবে। আগামীতে আমরা স্লোগান দিতেছি ইসলামের বাংলাদেশ, যে যে কোনো মূল্যে হোক আমরা যাতে ঐক্যবদ্ধ থাকতে পারি, এটা আমাদের প্রচেষ্টা। আমরা মৃত্যু এমনকি আমাদের সর্বস্ব দিয়েও আমরা এই প্রচেষ্টা করে যাব ইনশাআল্লাহ।
ব্রিটিশ বিরোধী আন্দোলন, খেলাফত আন্দোলন, অসহযোগ আন্দোলন, কৃষক শ্রমিক আন্দোলন, সিলেটের রেফারেন্ডাম, এই উলামায়ে কেরামদের ঐতিহাসিক ভূমিকা এত সুন্দরভাবে আপনার বিষয় উপস্থাপন করা হয়েছে। উলামায়ে কেরামরা জীবন বাজি রেখে তারা ব্রিটিশদের তাড়িয়েছেন।
হাজার বাচ্চারা শহীদ হয়ে গেছে। উস্তাদ ইমদাদ মাদানী বলেছেন, এই আমানত আমাদের ঘাড়ে। আসেন, আমাদের যতটুকু আছে সবকিছু দিয়ে আমরা চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন যেন বাংলাদেশে একটা পরিবর্তন নিয়ে আসেন, আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে যেন ক্ষমতায় নিয়ে আসেন। আমরা সবাই বলি আমিন।
নির্বাচন আবার ফেসিবাদের জন্ম দিবে। আমরা এই বৃহত্তর রাজনৈতিক নেতৃবৃন্দ, বিশেষ করে ইসলামী শক্তির যে সমস্ত নেতৃবৃন্দ এই মুহূর্তে দেশে রয়েছেন, আমরা ওনাদের কাছে কাকুতি মিনতি করে আজকের এই প্রবাস থেকে আমরা আহ্বান জানাচ্ছি, মেহেরবানি করে আপনারা দেশের জন্য এবং শুধু দেশের জন্য না, আপনাদের জন্য, যাতে আগামী প্রজন্ম আপনাকে আপনাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ রাখে, এই জন্য হলেও দেশ জাতির বৃহত্তর প্রয়োজনে বৃহত্তর ইসলামী ঐক্য আপনারা গড়ে তুলুন। যদি আমরা সকলে মিলে বৃহত্তর একটি কার্যকর ইসলামী ঐক্য গড়ে তুলতে পারি, সমস্ত ফেসিবাদ যারা অতীতে যারা ছিল তারা তাদেরকে যেভাবে আমরা প্রতিহত করেছি, আগামী দিনেও যদি কেউ ফেসিবাদের জন্ম বাংলাদেশে দিতে চায়, তাদেরকে আমরা ঐক্যবদ্ধভাবে রুখে দিতে পারবো।
শহীদের এই রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি। এই জন্য আজকের এই প্রোগ্রাম সার্থক হবে যে আমরা এই শপথ নিয়ে যাব ইনশাআল্লাহ তাআলা যে আমরা আগামীতে ভোট দিব, ইসলামিক দলকে আমরা ভোট দিব। আমরা অনেক দল দেখেছি, সেই সমস্ত দল আমাদেরকে কোনোদিন সুদিন দেখাতে পারে নাই।
আল্লাহ, আপনি জানেন আমাদের কোন নিয়তে আজকে আমরা এখানে এসেছি। এ আল্লাহ, আপনার দিনকে, আপনার দিনের জন্য আমরা এখানে এসেছি। এ আল্লাহ, আমাদের কারোই ব্যক্তিগত কোনো স্বার্থ নাই। আল্লাহ, আমাদের সমস্ত ওলামায়ে কেরামকে, ইসলামপন্থী দলগুলোকে তৌফিক দান করুন। ব্যক্তির স্বার্থকে উপেক্ষা করে, দলের সাপেক্ষে স্বার্থকে উপেক্ষা করে, এ আল্লাহ, সিটের স্বার্থকে উপেক্ষা করে আল্লাহর ওয়াস্তে এই জমিনকে ইসলামের জন্য মজবুত করে টিকে রাখার জন্য তাদেরকে আল্লাহ তৌফিক দান করেন।